হজরত সুলাইমান আলাইহিসসালামকে আল্লাহ তাআলা একসঙ্গে নবুয়ত, কর্তৃত্ব, প্রজ্ঞা ও দূরদৃষ্টি দিয়েছিলেন। তিনি ছিলেন দাউদ আলাইহিসসালামের সন্তান। সারা বিশ্বের শাসক ছিলেন সুলাইমান আলাইহিসসালাম। তাকে আল্লাহ তাআলা জিন, প্রাণী ও পোকামাকড়ের কথা বোঝার সক্ষমতা দিয়েছিলেন। এছাড়া বায়ুপ্রবাহ তার অনুগত হওয়া, তামাকে তরল ধাতুতে পরিণত করার মতো ক্ষমতাও ছিল তার। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, সুলাইমান দাউদের স্থলাভিষিক্ত হল এবং বলল, হে লোক সকল, আমাদেরকে পাখির ভাষা শিক্ষা দেওয়া হয়েছে এবং আমাদেরকে সবকিছু দেওয়া হয়েছে। নিশ্চয় এটি একটি সুস্পষ্ট শ্রেষ্ঠত্ব। সূরা নামল আয়াত ষোলো।
আল জামিয়াতুল ইসলামিয়া নূর আলম ইসলাম দারুল উলুম মাদ্রাসা। আপনারা যে যা পারেন দ্বীনের খাতিরে উক্ত প্রতিষ্ঠান নির্মাণে সদকায়ে জারিয়া বেশি বেশি দান করুন। জাযাকুমুল্লাহু খায়রান।
অন্য আয়াতে ইরশাদ হয়েছে, আর আমি সুলাইমানের অধীন করে দিয়েছিলাম প্রবল বায়ুকে, যা তার আদেশে প্রভাবিত হতো ওই দেশের দিকে যেখানে আমি কল্যাণ রেখেছি। সূরা আম্বিয়া আয়াত একাশি। পবিত্র কোরআনে তার কর্তৃত্ব ও ক্ষমতা প্রসঙ্গে নানা ঘটনা বর্ণিত হয়েছে। একদিন সেনাবাহিনী নিয়ে তিনি কোথাও যাচ্ছিলেন। তখন এক পিঁপড়া সর্দার সমস্ত পিঁপড়াকে ডেকে বলল, শোনো হে পিপীলিকার দল, সুলাইমান আলাইহিসসালাম এদিক দিয়ে তার বিশাল সৈন্যবাহিনী নিয়ে যাবে। সুতরাং তোমরা কিছুক্ষণের জন্য সকলেই গর্তে প্রবেশ করো, যাতে তোমরা তাদের পদতলে পিষ্ট না হও এবং কোনো ক্ষতির সম্মুখীন না হও। বিষয়টি আল্লাহ তাআলা কোরআনে তুলে ধরেছেন এভাবে। তারপর সুলাইমানের সম্মুখে তার সেনাবাহিনীকে সমবেত করা হলো, জিন, মানুষ ও পাখিদেরকে। তারপর তাদেরকে বিভিন্ন ব্যূহে বিভক্ত করা হলো। এরপর যখন তারা একটি পিপীলিকা অধ্যুষিত এলাকায় উপনীত হলো, তখন এক পিপীলিকা বলল, হে পিপীলিকার দল, তোমরা তোমাদের গৃহে প্রবেশ করো, অন্যথায় সুলাইমান ও তার বাহিনী অজ্ঞাতসারে তোমাদের পিষ্ট করে ফেলবে। সূরা নামল সতেরো থেকে আঠারো। তার কথা শুনে সুলাইমান আলাইহিসসালাম মুচকি হাসি দিলেন এবং বললেন, হে আমার পালনকর্তা, তুমি আমাকে ক্ষমতা দাও যেন আমি তোমার নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারি, যা তুমি আমাকে ও আমার পিতামাতাকে দান করেছো, এবং যাতে আমি তোমার পছন্দনীয় সৎ কাজসমূহ করতে পারি, এবং তুমি আমাকে নিজ অনুগ্রহে তোমার সৎকর্মশীল বান্দাদের অন্তর্ভুক্ত করো। সূরা নামল আয়াত উনিশ। মানব চেতনায় পরোপকার বীজ বপন করতে এক পিঁপড়া অন্য পিঁপড়ার উপকারের ঘটনা তুলে ধরা হয়েছে পবিত্র কোরআনে। সেই সঙ্গে আল্লাহ তাআলা পিঁপড়ার নামে একটি সূরাই নামকরণ করলেন, সূরাতুন নামল। আল্লাহ তাআলা আমাদের নবী রাসূলগণের জীবনী থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুক। আমিন।